না, ধুলো দিয়ে
তাহলে দিয়ে ঘর বানানো যায় নাকি?
ঘর না বান, একটা ঘর না মানে গাছ বসাবো। চলো।
গাছ বসাবো?
হ্যাঁ
তা আমি ঘর বানাবো ভাবলাম, তোকে নিয়ে একটু লাঠি ভাঙ।
হ্যাঁ
বড় বড় ঘর বানাতে হবে, কি দিয়ে বানাবো বল না ঘরগুলো? কোথায় বস, এইখানেই খেলবি?
হুম,
হ্যাঁ, কোনখানে?
এইখানটায়
ঠিক আছে, কি করবো বলো এখন? ওই দেখ না, ওখানে বিড়ালগুলো কেমন খেলাধুলা করছে, দেখতে পেয়েছিস বাবা?
তাকে বস। এখানটা আবার ছুটলেও ভালো হবে।
যা বিড়ালগুলোকে দেখি আয়। যা, আমাদের দেখে পালিয়ে যাচ্ছে রে বিড়ালগুলো। চ আমরা খেলাধুলা করি, পালিয়ে। তোর খেলনাগুলো নিয়ে আয় না এখানেই। তোর খেলনাগুলো, খেলনাগুলো তো অনেক কিছু খেলা আছে, খেলা যাবে তো?
খেলা আনবো?
হ্যাঁ, খেলনা আনতে গেছে শ্রেয়ান। আজকে আমার কোথাও বেরোতেও দেয়নি, আজকে খেলতে হবে ওর সাথে। কি খেলবো মাথায় ঢুকছে না।
চলো চল,
চলো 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 চলো, আস্তে আস্তে। ওটা কি বাজার যাচ্ছে নাকি তুমি?
ঢালবো?
হ্যাঁ ঢালো।
খেলবে তো?
হ্যাঁ খেলবো তো। ওরে বাপ রে বাপ, কত খেলনা রে বাবা তোমার।
আরো আছে, বেরোচ্ছে না আর।
হ্যাঁ, এতগুলো খেলনা তোমার?
বাবা ঘর বানাবে?
না, খেলনাগুলো দিয়ে খেলবো, আবার কি করবো? খেলনাগুলো দিয়ে কি খেলবো ভাবছি। এ বাবা, এ তো খেলনার জায়গায় কি সব নিয়ে চলে এসছো?
আরে ওগুলো ওগুলো দিয়েও আমি খেলি।
ওটা তো ঠাকুরের সেন তো। এ বাবা, গাড়ির কিছুই নেই গাড়িটার।
তাহলে ও ও ও একটা টাকা না থাকলেও চলে।
চলে?
হ্যাঁ দেখবে,
দেখাও।
দেখলে
হুম, দেখছি তো তাই।
এ ঘরে থাক, ও ও ঘরে থাকলে না, ও ঘরে থাকলে ভালো থাকে, এখানে তো চলে।
হুম, কি করছো বলো তো তুমি? সেন্টের গন্ধ ছাড়ছে।